কার্ড পায়নি, যেতে পারিনি।
আদ্রিতা নাকি সৌম্যতৃষার ভালো বন্ধু, তাহলে কেন বিয়েতে নিমন্ত্রণ করেননি? কেনই বা কৌশাম্বীকে আনফলো করলেন সৌমতৃষা? বিতর্কিত সব প্রশ্নের জবাব এবার স্ট্রেট ব্যাটেই দিলেন সৌমতৃষা। আদৃত সৌমতৃষার সম্পর্ক নিয়ে গত কয়েক বছরে কম জলঘোলা হয়নি। কথায় আছে, যা রটে তা কিছুটা বটে। জল্পনা সত্যি করে গত নয় জুন পর্দা দিদিয়া কৌশাম্বীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন মিঠাইয়ের নায়ক আদৃত রায়। অন্যদিকে বিয়ের আসরে নজরে আসেনি বন্ধু সৌমতৃষা। তবে কি সত্যিই আদৃতের সঙ্গে সম্পর্কে ছিলেন? সে বিষয়ে এক সাক্ষাৎকারে নায়িকা খোলাসা করে জানিয়ে দিয়েছেন, আদৃত কৌশাম্বীর বিয়েতে আমন্ত্রিত ছিলেন না তিনি, সে কারণে আর যাওয়াটাই হয়নি। আদৃতের সঙ্গে প্রেম চর্চা, কৌশাম্বীর সঙ্গে সম্পর্ক ভাঙন থেকে আনফলো করা, সব বিতর্কিত প্রশ্ন নিয়ে মন খুলে কথা বলেন সৌমতৃষা। তিনি জানান, ছিলাম, তবে সেটা বন্ধুত্বের সম্পর্ক ছিল। একটা জুটি যখন হিট হয়ে যায়, শুধু আমার এবং আদৃতের ক্ষেত্রে নয়, সবসময় রোমান্টিক সিন দেখছে তো তারা ইমার্জিং করে ফেলে, এদের মধ্যে একটা কিছু আছে, এদের মধ্যে কিছু ভেঙে গেল। আমি বলে আসছি আমরা দুজন বন্ধু। আদৃত আমার থেকে বয়সে অনেকটা বড়, তবে আমাদের মধ্যে একটা তুইতকারের ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল। ওরা ওদের সম্পর্কটা সবসময় প্রাইভেট রেখেছে, তাই ওইগুলো নিয়ে আমরা কথা বলতে পারতাম না। যখন থেকে ওদের প্রেম শুরু হয়েছে এবং লোকে জানতে শুরু করেছে, তারা বলেছে ওই জন্যই ওদের মধ্যে ঝামেলা শুরু হয়েছে। কিন্তু আদৃতের মধ্যে প্রথম থেকেই ঝামেলা হয়েছে। একটা সময় কৌশাম্বীর সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল সৌমতৃষা। নিন্দুকদের মতে আদৃতর সঙ্গে সম্পর্কে জড়ানোর পর চিড় ধরে এই বন্ধুত্বের। কৌশাম্বীকে আনফলো পর্যন্ত করে দেন নায়িকা। এ বিষয়ে মিঠাই রানী বললেন, অনেককেই তিনি আনফলো করেছেন, সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, সেটা নিয়ে অহেতুক চর্চা কেন হবে তা বুঝে উঠতে পারছেন না এই অভিনেত্রী। মিঠাই পরিবারের অনেককেই তিনি ফলো করেন না, তার মানে তাদের সম্পর্ক খারাপ এমনটা নয়। জোর দিয়ে বলেন, কৌশাম্বীর সঙ্গে তার সম্পর্ক এখনও ভালো। বিয়েতে নিমন্ত্রণ না পাওয়া প্রসঙ্গে বলেন, ওরা হয়তো নিমন্ত্রণ করতে ভুলে গেছে, হতেই পারে নিজেদের জীবনে এগিয়ে গিয়েছে, সবাই ব্যস্ত। দর্শক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।